সব ধরনের ফার্নিচার কালেকশন সংগ্রহ করতে পারবেন। আমাদের লোকেশন হল পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, ভাসানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের স্ক্রিনে যে খাট, এটি একটি ফুল বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এই কাঠের দাম পড়বে আপনার 30,000 টাকা। আমাদের এই কাঠ নিতে পারবেন মাত্র 30,000 টাকা দিয়ে অরিজিনাল আকাশমণি কাঠের ফুল বক্স খাট। আবার এই পাশে যে খাটগুলো আছে এগুলো হলো আপনার সেমি কাঠ, 1.5 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 1.5 ইঞ্চির মধ্যে 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো। এই কাঠের দাম পড়বে আপনার 14,000 টাকা করে। মাত্র 14,000 টাকাতে পেয়ে যাবেন একটি 1.5 ইঞ্চি সেমি কাঠ, 1.5 ইঞ্চির মধ্যে 1.5 ইঞ্চি সাপোর্ট লাগানো। অনেকেই বলে 3 ইঞ্চি কাঠ, আসলে এগুলো 3 ইঞ্চি না, এগুলো হলো 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চির ভিতরে 1.5 ইঞ্চি। এগুলোর দাম পড়বে আপনার মাত্র 14,000 টাকা করে। আর ভিতরে যে একটি কম্পু কাঠ আছে, পায়া কাঠ, এটা হলো 6 ফিট বাই 7 ফিট, 1.5 ইঞ্চির ভিতর করাই, এর দাম পড়বে 10,000 টাকা। আবার এই পাশে যে খাট আছে এটা হলো ফোম কাটিং এর ভিতর 1.5 ইঞ্চির ভিতর সাপোর্ট লাগানো, এর দাম পড়বে আপনার 14,000 টাকা। আপনার কিং সাইজের ভিতর মাঝখানে গোড়াটা আকাশি কাঠের গোড়া থাকবে ডাবল, বিছনাবাসী গোড়াটা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। এই পাশে আরেকটি কাঠ আছে, এটা আপনার রাউন্ডের ভিতর ডিজাইন করা সেমি কাঠ, এটা আপনার 1.5 ইঞ্চির ভিতর, এটার দাম পড়বে আপনার 14,000 টাকা। আমাদের প্রত্যেকটা কাঠের পিছনে সাপোর্ট লাগানো আছে আর ডিজাইন গুলা খুব সুন্দর, অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। আর আমাদের লোকেশন হলো পল্লী বিদ্যুৎ, পলাশবাড়ি, বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। আমাদের এই পাশে যে কাঠগুলো আছে এগুলো হলো কম্পু কাঠ। অনেকেই যারা পায়া কম্পু কাঠ নিতে চান নিতে পারবেন, মাত্র 10,000 টাকাতে পেয়ে যাবেন 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠের কম্পু কাঠ, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা আমাদের এই কম্পু কাঠগুলো। আর এগুলার পাশে বিছনা সম্পূর্ণ থাকবে আকাশমণি গাছের দ্বারাই তৈরি। যে কোনো সময় আমাদের এখান থেকে নিতে পারবেন, সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা, মাত্র 10,000 টাকাতে পেয়ে যাবেন একটি কম্পু কাঠ।